হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আমার একটা অফের দিন, তো ভাবলাম কি করা যায়, ট্রিট পেতে কিনা ভালো লাগে। তাহলে ভাবলাম আজকে নিজেকে নিজেই ট্রিট দিই। এর জন্য আমি একটা প্যাকেট করলাম, দেখতেই পাচ্ছেন। এটা দেখে হয়তো বোঝা যাচ্ছে না এটা কি। এটা হলো আমার অনেক পছন্দের একটা খাবার। আর এই জিনিসটা আমার ভাইয়ের বউ বাংলাদেশ থেকে পাঠিয়েছে আমার জন্য। এটা আসার পর আজকে প্রথমবার আমি ওপেন করলাম। কারণ অনেকগুলো আছে, অনেক ভালো লাগতেছে দেখে। আপনারা দেখেই চিনতে পারছেন এটা হলো ফুচকা। তা আজকে আমি ফুচকা বানাবো শুধু আমার নিজের জন্য। যখন ফ্রি টাইম থাকে, যখন সময় হাতে থাকে, তখন কিছু না কিছু একটা করতে ভালো লাগে। তাই আজকে মনে পড়ছিল বা আমার খুব খেতে ইচ্ছে করছিল, তাই আমি ফুচকাটা তৈরি করে নিলাম। খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই যখন ফুচকাটা এরকম মানে ফুলে ওঠে, তখন দেখতে একটা সুন্দর লাগে, ভালো লাগে। ফুচকা খাবারটা যারা পছন্দ করে তাদের কাছে অনেক ভালো লাগে, আর যারা পছন্দ করে না তাদের কাছে হয়তো বিরক্ত লাগে, বাট আমার কাছে খুবই ভালো লাগে। আমি আজকে আমার হাতের কাছে যা ছিল তা দিয়ে আমি তৈরি করেছি, কারণ এর আগে আমার কোনো প্রিপারেশন ছিল না যে আমি আজকে ফুচকা তৈরি করব। তাই আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়ে ফুচকাটা তৈরি করে নিয়েছি, যেমন পেরেছি। আসলে আমরা মেয়েরা তো, যদি আমাদের মনে চায় কোনো কিছু খেতে বা ইয়ে করতে, আমরা যদি যেমন যা কিছু আছে ঘরে তা দিয়ে কিছু না কিছু একটা তৈরি করা যায় যদি ইচ্ছা থাকে। ঠিক সেভাবেই আমি একটা কিছু তৈরি করে নিলাম, আমার কাছে ভালো লাগছে। সময়টা আমার পাস হলো, খেতে ইচ্ছে করছিল, খেয়ে নিলাম। নিজেকে নিজে ট্রিট দিতে ভালোই লাগে, কারণ অন্যে বা বন্ধু বান্ধবে বা কেউ যে ট্রিট দিবে সবসময় সবাই তো কাছে থাকে না, পরিবেশ পরিস্থিতি থাকে না, তাই নিজেকে নিজে ট্রিট দিলাম, ঘরে বসে ফুচকা খেলাম, ভালোই লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।